Heat wave আগামী দিনে তাপপ্রবাহ আরও প্রচণ্ড হারে বাড়তে পারে। তার জন্য আমি আপনাদের সুস্থ থাকার 10টি টিপস শেয়ার করব, যেটা যদি আপনি মেনে চলেন তাহলে এই যে প্রচণ্ড তাপপ্রবাহ থেকে নিজেকে বাঁচাতে পারবেন। তো চলুন জেনে নেওয়া যাক। নাম্বার 1 হচ্ছে, তাপপ্রবাহ থেকে বাঁচতে প্রথমে যতটা সম্ভব রোদে কম বেরোতে হবে। একান্ত দরকার না হলে রোদে না বেরোনোই ভালো। তারপর 2 নম্বর হচ্ছে, একান্ত দরকারে বাইরে বেরোতে হলে সঙ্গে রাখুন ছাতা, সানস্ক্রিন ও জল। সানস্ক্রিন মেখে তবে বেরোনো যাবে। নাম্বার 3, তাপপ্রবাহে শরীর ভালো রাখতে নিয়ম করে জল খাওয়া দরকার। জল শরীরকে ডিহাইড্রেট হতে দেয় না। জল কমে গেলে অঙ্গগুলি ঠিক মতো কাজ করে না। নাম্বার 4, ঘর ঠান্ডা রাখতে জানালার পর্দা নামিয়ে ঘর অন্ধকার করে রাখা ভালো। এতে সরাসরি তাপ আপনার ঘরে আসবে না। নাম্বার 5, এছাড়াও কুলার বা ফ্যান ব্যবহার করা গেলে আরও ভালো হয়। এতে ঘর দ্রুত ঠান্ডা হয়। তবে বাতাসে আর্দ্রতা বেশি থাকলে ফ্যানে বিশেষ কাজ হয় না। নাম্বার 6, ওরাল রিহাইড্রেশন প্যাকেট সঙ্গে রাখতে হবে। এটি শরীরে কিছু জরুরি ইলেকট্রোলাইটসের ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে। নাম্বার 7, একটি ভিজে রুমাল বা তোয়ালে ব্যবহার করতে পারেন। এটি গলা ও ঘাড়ের কাছে দিয়ে রাখলে অনেকটা আরাম পাওয়া যায়। নাম্বার 8, হালকা জামা কাপড় গরম থেকে বাঁচার সেরা উপায়। আঁটোসাঁটো জামা একেবারে পরা যাবে না। নাম্বার 9, বেশি ও আঁটোসাঁটো পোশাক পরলে ডিহাইড্রেশন বাড়ে, বেশি গরম লাগে। তাই এই ধরনের পোশাকের বদলে কাটনের হালকা কাপড় পরুন। নাম্বার 10, বাচ্চা, বয়স্ক ও গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে একই নিয়ম মেনে চলতে হবে। এটি মেনে চলার আগে অবশ্যই সরাসরি বিশেষজ্ঞ চিকিৎসার পরামর্শ নিন।